কেউ জানে না আমার কেন এমন হল কেন আমার দিন কাটে না রাত কাটে না রাত কাটে তো ভোর দেখি না কেন আমার হাতের মাঝে হাত থাকে না কেউ জানে না নষ্ট রাখির কষ্ট নিয়ে অতটা পথ এলাম পেছন থেকে কেউ বলেনি করুণ পথিক দুপুর রোদে গাছের নিচে একটু বসে জিরিয়ে নিও কেউ বলেনি ভালো থেকো সুখেই থেকো যুগল চোখে জলের ভাষায় আসার সময় কেউ বলেনি মাথার কসম আবার এসো জন্ম অবধি ভেতরে এক রঙিন পাখি কেঁদেই গেল শুনল না কেউ ধ্রুপদী ডাক গুণে জ্বলে গেল আমার বুকের কেরোস্থালি বলল না কেউ তরুণ তাপস এই নেচারু শীতল কলস লন্ড ভন্ড হয়ে গেলাম তবু এলাম ক্যাঙ্গারু তার শাবক নিয়ে যেমন করে বিপদ পেরোই আমি ও ঠিক তেমনি করে সভ্যতার আর শুভ্রতাকে বুকে নিয়েই দুঃসময়ে এতটা পথ একলা এলাম শুস্রশাহীন কেউ ডাকেনি নি তবু এলাম বলতে এলাম